আসসালামু আলাইকুম, আমি জান্নাত। আমার নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগতম। তো কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। তো প্রতিদিনের মতো সকালবেলা আজকে ঘুম থেকে উঠে রুটি বানিয়ে নিয়েছিলাম। তারপর মেয়েকে ঘুম থেকে উঠে হাত মুখ ধুয়ে ফ্রেশ করে তারপর চলে এসেছি রুটিগুলো ভাজতে। এর ফাঁকে আমার মামনি রুটি নিয়ে তারপর রুটিকে কি সুন্দর দেখলাম পুতুলের শেপ দিয়ে আসে, এসে বলতেছে যে মামনি এই রুটিটাকে আমাকে একটু ভেজে দাও। তারপর দিলাম ভেজে। তারপর ভেজে দেওয়ার পরে রুটিটা পুতুলটার একটা পানি আসছে, এসে বলতেছে মা এই তুমি এই পাটা খাও। তো যাই হোক, রুটিগুলো সব ভেজে নিলাম। তারপর মেয়ের জন্য একটা ডিম পোস্ট করে নেব। তেলের ভিতর তেলটা ভালো করে গরম হওয়ার আগেই ডিমটা দিয়ে দিলে তাহলে ওই ডিমটা আর পুড়ে যায় না, শক্ত হয়ে যায় না, সফট থাকে। তো মেয়ের জন্য কলা, রুটি আর ভাজি নিয়ে নিলাম। ও ভাত থেকে ভাজি, রুটি ভাজিটা খেতে একটু বেশি পছন্দ করে। তো এটা খাওয়াইতে নিলে তত একটা জ্বালাতন করে না, কষ্ট দেয় না, সুন্দর মতো খেয়ে নেয়। তো আগে মেয়েকে খাইয়ে নিলাম। সবার খাওয়া শেষ। চলেন আপনাদেরকে আজকে একটু বারান্দা থেকে ঘুরিয়ে আনি। তো বারান্দার সব কিছু আগের মতোই আছে, সব গাছগুলো একদম ঠিকঠাক আছে। নতুন কিছু গাছ আনতে নার্সারিতে যেতে হবে। তো সামনে তো শীতকাল চলেই আসছে। চড়ুই পাখিগুলো সারাক্ষণ বারান্দার ভিতরে থাকে, মনে হয় ডিম পারছে। একটা দেখি সারাক্ষণ আসা যাওয়া করে, মনে হয় ডিমে তা দিচ্ছে, আরেকজন খাবারের যোগান দিচ্ছে। তো এই যে রেল লিলিটা পাশের বাসার ওনার থেকে আমি হচ্ছে পিঙ্ক কালারটা আর হোয়াইট কালারটা নিছি। তো উনি আমাকে পিঙ্ক কালারটার হোয়াইট কালার রেল লিলিটা দিছিল, আর আমি হচ্ছে ওনাকে ইয়েলো কালার রেল লিলিটা দিছি। তো ওনার বারান্দাতে দেখি খুব সুন্দর ফুল ফুটে, অনেক দিন পর আজকে এই ফুলটা ফুটলো। তো ইউটিউবে মাঝে মাঝে দেখি আমি যে হয়তো বা পানি বৃষ্টিতে, মানে বৃষ্টি যখন হয় তখন টবটা নিয়ে বাহিরে রেখা দিলে মনে হয় যে অনেক ফুল ফুটে। তো বৃষ্টির পানির ছোঁয়া পেতে না পেতেই তো দেখি রেল লিলির দেখা। তো এই জন্য আমার গাছগুলোকে আমি নিয়ে ছাদে রেখে এসেছি সবগুলা কাটিং করে। আর ওনার দেখি যে পাশটাতে বৃষ্টির পানি বা বৃষ্টি ফোঁটা বেশি পড়ে, তো ওই পাশটাতেই দেখি সবসময় রেল লিলি ফুলগুলো ফুটে। তো এই ফুলটা দেখতে খুব সুন্দর। আমার হচ্ছে নীলকণ্ঠমণি ফুলটা গাছটা হচ্ছে গ্রিল বাইতে বাইতে অনেক উপরে উঠে গেছে, কিন্তু ওর পাতাগুলো দেখছি হলুদ হয়ে যেতেছে আর ফুল কম ফুটতেছে একদম। যখন প্রথম প্রথম নিয়ে আসছি তখন অনেকগুলো তিনটা চারটা করে ফুল ডেলি ফুটতো। তো এখন দেখি একদিন দুই দিন পর পর ফুলগুলো ফুটে। আমার মনে হয় টবটা চেঞ্জ করতে হবে। তো আমি দেখা যাক টবটা চেঞ্জ করে দেব। এখন তো প্রায় 12টার মতো বাজে। তো তারপরও দেখি একটা পতুলিকা ফুল ফুটে আছে। তো এগুলো তো রৌদ্র আসার সাথে সাথেই ফুলগুলো চুপসে যায়। তো এখনও দেখি ফুলগুলো ফুটে আছে। মনে হয় ওয়েদার এখন ঠান্ডা ঠান্ডা, তো রোদ নাই, বৃষ্টি আজকে 2 দিন ধরেই একবার যায় আর একবার আসে, এই কারণে মনে হয়। আর আমার বারান্দাতে তো এই বেলি ফুলগুলো টুকটুক করে ফুটতেছে, প্রতিদিন একটা দুইটা করে বেলি ফুল ফুটে। আর বারান্দাতে যখনই এসে বসি এত সুন্দর একটা মিষ্টি ঘ্রাণ, খুবই ভালো লাগে। যখনই সময় পাই তখনই তো এসে বারান্দাতে বসি, তো ফুলের ঘ্রাণগুলো খুবই ভালো লাগে। আজকে জবা ফুল গাছটা একদমই ফুল নাই, কালকের এই ফুলটা ফুটেছিল, এটা চুপসে গেছে। তো জবা ফুলও বেশি দিন থাকে না, বেলি ফুলও দেখি থাকে না বেশি দিন, একদিন ফুটে অন্যদিন নষ্ট হয়ে যায়। তো যাই হোক, গাছগুলোতে কলি আছে প্রচুর, আরও ফুটবে অনেক দিন। শীতকালে জবা ফুল ফুটে কি ফুটে না আমি সঠিক জানি না। চলেন, সকালের নাস্তা তো খাওয়া শেষ হলো, এবার দুপুরের খাওয়া দাওয়ার আয়োজন করা যাক। তো দুপুরে হচ্ছে মুরগির মাংস রানবো, তাই আগে ভেজে নিয়েছি মাংসটার আলুটা, এখন পেঁয়াজটাকে ভালো করে ভাজতেছি। তো বৃষ্টির সময় একটু মাংস বা ভাজা পোড়া খেতে খুবই ভালো লাগে, তো তাই জন্য। আর তরকারি রান্না করলে দেখা যায় দুইজনের জন্য আলাদা আলাদা তরকারি রান্না করা লাগে, তো এই জন্য একেবারে মুরগিটাই বসাই দিলাম যেন সময় কম লাগে। মুরগি রান্না হলে আর ঘরে কোনো শব্দ নেই, চুপচাপ সবাই খেয়ে নেবে। তো তরকারি রান্না করলে দেখা গেছে ঘরের ভিতরে খালি আমি একলাই তরকারি খাই, তো আমার হাজব্যান্ড আর আমার মেয়ে হচ্ছে একদমই তরকারি খাইতে চায় না। মুরগি হলে তাই কোনো আর শব্দ নাই, চুপচাপ করে খেয়ে নেবে। তো ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবা, আর ভিডিওটা কেমন লাগলো কমেন্টে বলে যাবা। আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিবা। আল্লাহ হাফিজ।